যাদের হাতে একটা স্মার্টফোন আছে, শুধুমাত্র একটা স্মার্টফোন, ল্যাপটপ লাগবে না, কম্পিউটার লাগবে না, কিভাবে টাকা ইনকাম করবেন? টাকা ইনকাম একদম সহজ হয়ে গেছে ইউটিউবের পক্ষ থেকে। ইউটিউব থেকে নতুন যে আপডেট আসছে, সেই আপডেটটা সবার জন্য সুখবর। আপনার হাতে শুধুমাত্র একটা স্মার্টফোন থাকলে আপনি চাইলেই প্রতি মাসে $200, $100, $500, $1000 ইনকাম করতে পারেন। তবে পরিশ্রম ছাড়া কিন্তু কোনো কিছু সম্ভব হবে না। কিভাবে আপনি খুব সহজে ইউটিউব থেকে টাকা ইনকাম করতে পারবেন সেই বিষয়টা নিয়ে আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব। মোজাহের ইসলাম আপনাদের সাথে আছি মোজাহের ভাইয়ের পেজের পক্ষ থেকে। আপনারা যারা মোজাহের ভাই পেজটা ফলো করতেছেন অবশ্যই শেয়ার করে দিবেন আজকের ভিডিওটা। চমৎকার একটা আপডেট। আপনাকে ভিডিও এডিট শিখতে হবে না, ভিডিও এডিট অনেক ঝামেলার, আপনাকে এত ঝামেলা করতে হবে না। ইউটিউব থেকে একটা নতুন প্রোগ্রাম আনতেছে তারা, অলরেডি নিয়ে আসছে মনিটাইজেশন শর্টস, ইউটিউব শর্টস। মূলত এখানে আপনি 59 সেকেন্ডের ভিডিও আপলোড করবেন। আমরা যেগুলো লম্বা লম্বা ভিডিও তৈরি করি সেগুলো কিন্তু এডিট করতে হয়, একটা ভিডিও প্রপার ভাবে শুট করতে হয়, একটা ভিডিও আবার এডিট করতে হয়, কাট সাট করতে হয়, সেখানে বিভিন্ন লেয়ার বসাতে হয়, অনেক ঝামেলা। কিন্তু ইউটিউব শর্টস এই ঝামেলা নাই। আপনি 59 সেকেন্ডের ভিডিও আপলোড করে ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। আর যারা প্রথম দিকে চলে আসবে ইউটিউব শর্টসে, তারা কিন্তু খুব ভালো পরিমাণ টাকা ইনকাম করবে। কারণ ইউটিউব শর্টস কেন আনছে তারা? টিকটককে টেক্কা দেওয়ার জন্য। ইউটিউব শর্টস কেন আনছে তারা? মনিটাইজেশন, তারা রিলসকে, ফেসবুকে রিলসকে টেক্কা দেওয়ার জন্য। তো প্রথম প্রথম যারা শর্টস আপলোড করবে তারা কিন্তু খুব ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবে। আমরা যখন আজ থেকে এক বছর আগে বা অনেক আগে যখন আমরা ফেসবুক থেকে টাকা ইনকাম করতেছিলাম, তখন কিন্তু আমাদেরকে অনেক বেশি পরিমাণ টাকা দিছে। এক মাসে $2,000, $2,500 পর্যন্ত আমি পেমেন্ট পাইছি, $2,500 পর্যন্ত আমি এক মাসে পেমেন্ট পাইছি। তখন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর কম ছিল, কিন্তু এখন ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েটর অনেক বেশি। সো আপনি যদি ইউটিউব শর্টসে সবার আগে চলে আসেন, সবার আগে ইউটিউব শর্টস নিয়ে আপনি কাজ করেন, তাহলে কিন্তু ভালো পরিমাণ রেভিনিউ আপনি ইনকাম করতে পারবেন, ভালো পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন। ইউটিউব চাচ্ছে আমরা টিকটকের যে দর্শক সেগুলো আমরা এখানে নিয়ে আসবো। ইউটিউব চাচ্ছে আমরা যে ফেসবুকের রিলসের যে দর্শক সেগুলো আমরা এখানে নিয়ে আসবো। আমরা চলে যাব যে আপডেটটা এসছে সেই আপডেটটা দেখার জন্য। আমরা আমাদের অবশ্যই পাবেন, এটা কিন্তু সেখানে লেখা আছে। এরপরে যদি আপনাদের বুঝতে কোনো সমস্যা হয় তখন কিন্তু আপনারা পুরো যে আর্টিকেলটা আপনারা ইংলিশ থেকে বাংলা ট্রান্সলেশন করে আপনারা সম্পূর্ণটা পড়ে নেবেন। এখন কথা হচ্ছে, আমি যে বললাম স্মার্টফোন থাকলেই টাকা ইনকাম করা যাবে, বিষয়টা আসলে কিভাবে দেখেন। শর্টস আপলোড করবেন কোন ফর্মে? এই ফর্মে আপনি শর্টস আপলোড করবেন, এইভাবে আপলোড করবেন না, ঠিক আছে? আপনি শর্টস আপলোড করবেন এই ফর্মে, অর্থাৎ লম্বা লম্বি ভাবে আপনার মোবাইলটা ধরবেন, আপনি শুধুমাত্র 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 45 সেকেন্ড, 59 সেকেন্ড কথা বলবেন, বা যেটা ভিডিওতে দেখাবেন সেটা দেখাবেন, সরাসরি আপলোড করে দিবেন। কারণ আমরা যদি একটা 5 মিনিটের 10 মিনিটের ভিডিও বানাই তখন কিন্তু এডিট করতে হয়, এটাকে একটু মালিশ করতে হয়, একটু কাটতে হয়, অনেক ঝামেলা। শর্টসে কিন্তু সেই ঝামেলাটা নাই। যাদের হাতে একটা স্মার্টফোন আছে, ভালো ভিডিও হয়, ভালো ভিডিও কি এখন সবার যারা ভিডিওটা দেখতেছে সবার মোবাইল দিয়ে কিন্তু খুব ভালো পরিমাণে রেজুলেশনের ভিডিও হয়। তো সেক্ষেত্রে আপনি 30 সেকেন্ড, 40 সেকেন্ড, 45 সেকেন্ড, 59 সেকেন্ড পর্যন্ত আপনি এভাবে করে ধরে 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 ভিডিওটা করবেন এবং আপলোড করে দেবেন, কোনো ঝামেলা নাই। 10 মিলিয়ন ভিউজ কোন দিকে হয়ে যাবে? ডেলি 5টা 10টা ভিডিও আপলোড করেন না, আপনি যা পারেন, যা দর্শককে দিতে পারেন তাই দেখান, ভিন্ন রকম কিছু দেখান, দর্শক অবশ্যই দেখবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিও ভালো লাগলে শেয়ার করবেন। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে বা কোনো মন্তব্য থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগলে কিন্তু শেয়ার করতে হবে।